যখন আমার 13 বছর বয়স তখন আমার মা মারা যায়। আমার মা মারা যাওয়ার পরে আমি এতটাই কষ্ট পেয়েছিলাম। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম। কত খুশি, কত আনন্দের একটা পরিবার ছিল আমাদের। মা মারা যাওয়ার পরে আমাদের সাজানো গোছানো সংসারটা এক নিমেষেই কেমন জানি তছনছ হয়ে গেছিল। বেশি কষ্ট পেয়েছিলাম আমি। টানা এক মাস কারোর সাথে কথা বলতাম না,
ঠিক মতো খেতামও না, ঘুমাতামও না। সব সময় মায়ের জন্য কান্না করতাম। আর বাড়ির যেদিকেই তাকাতাম সব দিকেই আমার মায়ের স্মৃতি আমার চোখে ভেসে উঠতো।
তো কষ্টের পরেও আমি টিকেছিলাম শুধুমাত্র আমার বাবার ভালোবাসার জন্য, পাশে নানা নানি খালামণিদের ভালোবাসার জন্য। তো আমি মেয়ে, আমার নানা নানি সবাই খুব করে চাইতো আমি নানু বাড়িতে যেয়ে বড় হই। তো বাবার মুখের দিকে তাকিয়ে আমি বাবাকে ছেড়ে কোথাও যাইনি, কারণ বাবা সারাক্ষণ মন খারাপ থাকতো আর চোখ দুটা খুবই লাল থাকতো। বুঝতে পারতাম আমার বাবার মনে ভীষণ কষ্ট। মা মারা যাওয়ার পরে আমাদের সংসারটা এতটাই এলোমেলো হয়ে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল কি মাই হচ্ছে সংসারের সব সমস্যার সমাধান। কিন্তু খুব কষ্ট করে চালিয়ে নিলাম। এরপরে আর সম্ভব হলো না মাকে ছাড়া এই সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। একদিন বাবার কাছে যেয়ে বললাম, বাবা আমাদের সংসারে নতুন একজন মায়ের প্রয়োজন, তুমি আমাকে একটা নতুন মা এনে দাও।
না।
কিছুতেই আমার কথাতে রাজি হচ্ছিল না। এরপর নানার বাড়ি, দাদার বাড়ি সবাই মিলে বাবাকে বোঝানোর পরে বাবা রাজি হয়ে গেল। আমাদের পাশের গ্রামের, আমাদের সবকিছুই জানে, তাই খুব একটা কষ্ট করতে হয়নি। আর বিয়ের দিন আমি এত পরিমাণের খুশি আর এক্সাইটেড ছিলাম যে শুধুমাত্র আমি ভাবতেছিলাম আমার ঘরে নতুন মা আসবে, আমাকে অনেক আদর করবে। খুশিতে এতটাই আত্মহারা ছিলাম যে আমি একবারও কখনো ভাবিনি উনি আমার আসল মা না, উনি আমার সৎ মা। সাথে এত সুন্দর করে কথা বলতাম আর ওনার সামনে এমন ভাবে দাঁড়াতাম আমি, না ওনার মনে হয় ওনার সাথে আমার অনেক আগে থেকেই সম্পর্ক, উনি আমাকে অনেক আগে থেকেই চেনে। মায়ের যা ছিল শাড়ি গহনা সব ওনাকে আমি দিয়ে দিলাম। পরে পুরা সংসারের দায়িত্ব আমি তাকে বুঝিয়ে দিলাম। প্রথম দিকে 2-3 মাস সবকিছু ঠিকই ছিল। দেখলাম আস্তে আস্তে আমার বাবাও স্বাভাবিক হতে শুরু করেছে, দুইজনে বেশ হাসি খুশি।
তো
কিন্তু আমি প্রথম দিকে একটা জিনিস খেয়াল করতাম কি, আমার সৎমা মাঝে মধ্যে আমার সাথে কথা বলা বন্ধ করে দিত। প্রথম আমি জিনিসটা বুঝতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে বুঝে গেলাম যে উনি ইচ্ছা করে আমার সাথে কথা বলতো না। সমস্যা ছিল একটাই যে বাবা আমাকে প্রচন্ড পরিমাণের ভালোবাসে, উনি এইটাই মেনে নিতে পারতেছিলেন না। পরে একটা সময় উনি টোটালি আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আমি যদি কোনো কিছু জিজ্ঞাসা করতাম শুধু সেইটুকুর উত্তর দিত, তাছাড়া আমার সাথে কোনো কথা বলতো না। বিশ্বাস করেন বিষয়গুলো আমাকে খুবই কষ্ট দিত। একদিন হঠাৎ রাতের বেলা আমার ঘুম ভেঙে গেল, তখন দেখতে পারলাম বাবা মা দুইজনে খুবই ঝগড়া করতেছিল। পরে আমি আস্তে আস্তে যে তাদের কথা শোনার চেষ্টা করলাম, তখন শুনতেছিলাম আমার ছোট মা বলতেছিল যে তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, মেয়েকে যদি বিয়ে না দাও তাহলে আমি তোমার সংসার করব না। আমার বাবার একটাই কথা ছিল, আমার এতটুকু ছোট বাচ্চাকে আমি কোথায় বিয়ে দিব, কি করব। পরে ওই দিন আর সারা রাত ঘুমাতে পারলাম না, এমনিতেই কেটে গেল। এরপরে রাত একদিন বাবা বলতেছিল আমাদের ঘরে নতুন মেহমান আসবে। আমি তো খুশিতে আত্মহারা, আমার আরেকটা খেলার সাথী হবে। পরে বাবা বলল তোমার জন্য হোস্টেল ঠিক করে রেখে আসছি, তুমি কালকে হোস্টেলে চলে যাবা। আমি আর বাবার কথাই কিছু বললাম না। আমি কখনোই চাইতাম না আমার জন্য আমার বাবা কষ্ট পাবে। আমি যখন থেকে বুঝতে পারলাম ছোট মা আমাকে পছন্দ করে না, তখন থেকে আমি সবসময় বাবার কাছ থেকে দূরে দূরে থাকার চেষ্টাই করতাম।
বাড়িতে
বাড়িতে আসার আগে আমি খেয়ে দিয়ে আগে ঘুমিয়ে যেতাম, যাতে বাবার সাথে আমার মুখোমুখি কোনো কথা বলতে না হয়।
পরের দিন আমি হোস্টেলে চলে আসছি। আজকে হোস্টেলের 10 দিন আমি এখন লিখতেছি ডায়েরিতে। এই 10 দিনের মধ্যে বাবা একদিনও আমার খোঁজ খবর নেয়নি, একটা ফোনও দেয়নি।
যাই হোক, দুনিয়াতে যার মা নাই তার আসলে কিছুই নাই। তারপরেও আমি চাইবো আমার বাবা যেন সবসময় ভালো থাকে। একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া আপনাদের কাছে এই গল্পটা আজকের কেমন লাগলো? রান্না খাওয়া দাওয়া শেষ করে গ্রামে বিকেলবেলা বাচ্চারা খেলাধুলা করতেছিল, সেটাই একটু ভিডিও করে রাখলাম। এখানে ছোট্ট একটা ইঁদুরও ওদের সাথে খেলা করতেছিল। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।